সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর এই জায়গা থেকেই সাব্বির ভাইয়ের প্রথম ভিডিও করছিলাম এইখানে, আর আজকে আবারও আসছি সেই জায়গাতেই সাব্বির ভাইয়ের কিছু বড় সাইজের কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ ভাই,
আজকে তো সব বড় ভাই, সব বড় বড় কালেকশন।
হ্যাঁ ভাই, সব
দূরে কাছে দেশ প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো দেখে দিনাজপুর, রাজশাহী, সিলেট, কুমিল্লা, বরিশাল, ঢাকা, গাজীপুর, কক্সবাজার, চিটাগাং, Malaysia, Saudi Arab, Kuwait, আরও কিছু জায়গা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা যেখান থেকে দেখতেছেন। আর যদি কারো কমেন্ট বাদ পড়ে তো আন্তরিকভাবে দুঃখিত, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের জায়গার নামটা বলে দেবো। তো চলুন সাব্বির ভাই থেকে কিছু ছাগলের দামে বকনা করে কালেকশন এবং দাম তো জানি। ভাই কয়টা?
গরু আর 7টা গরু আছে ভাই, 12টা ছিল, 5টা বিক্রি করছি।
আর 7টা আছে।
হ্যাঁ ভাই,
আজকে একটু বড় বাজেটের গরু, যাতে মানে ভালো গরু।
হ্যাঁ বড় বড়, হ্যাঁ সুন্দর সাহেব বাচ্চা আছে,
এই লালটা কি ভাই? লালটা শাহিওয়াল জাতের বাচ্চা, যাতে মানে শাহিওয়াল, পিওর লাল কালার।
এটা জাতের বাচ্চা ভাই। হ্যাঁ ভাই,
বড় ভাই কত দাম নেবেন?
22,000 ভাই।
আজকে কি একবার বাটা বলে দেবেন না ফোন করে যোগাযোগ করবে?
হ্যাঁ ভাই,
একবারে বাটা দাম বলে দেবেন না ফোনে যোগাযোগ করলে হবে?
ও ভাই একবার সপ্তাহে লাটা নিয়ে আসে, কিছু কম করা যাবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, একটা একটা করে আগে দেখি।
হ্যাঁ হ্যাঁ 22,000।
আচ্ছা, শুরুতে এটা 22,000, বেচা বিক্রি নিলে 500 1000 কম বেশি করা যাবে।
হ্যাঁ করা যাবে।
শাহিওয়াল বাচ্চা। এরপরে কি ভাই ওটা? এটা কি
এটা বাচ্চা পাকড়া গরু ভাই, এটা জাতের মানে ভালো ভাই।
পাকড়া গরু নাকি?
হ্যাঁ ভাই,
সাব্বির ভাই আজকের গরু বয়স কেমন ভাই?
4 মাস, 3 মাস, 4 মাস বয়স ভাই, 5 মাসেরও আছে ভাই।
3 মাস, 4 মাস, 5 মাসেরও আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কত দাম রাখা যায়?
20,000 দাম ভাই,
20,000।
20,000,
কিছু কমাই দেবেন?
1,000 কম করা যাবে।
19,000। হ্যাঁ 19,000। এই যে এটা সবচেয়ে চটপটে ভাই, সবচেয়ে চটপটে গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কত রাখা যায় ভাই?
20,000,
কম দিয়ে 19,000।
19,000 করা যাবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে কয়টা দেখলাম? 3টা।
এটা সাইওয়ালা বাচ্চা ভাই,
শাহিওয়াল বাচ্চা, এটা সরাই দিই। বয়স কেমন এটা?
4 মাস বয়স হবে ভাই, 4 মাস।
4 মাস। কত রাখবেন সাব্বির ভাই?
22,
22। 21, 21,000-এ দেওয়া যাবে।
21 হলে দিয়ে দেবো।
ওইটা নে, এটা তো বড়
হ্যাঁ ভাই, বড় দেশি গরু ভাই এটা।
দেশি গরু।
হ্যাঁ
বয়স 5.5, 4 5 5.5,
5 মাস বয়স হবে ভাই। 23।
23,000।
হ্যাঁ 22 হলে দিয়ে দেবো।
22 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই কয়টা গরু যদি একসাথে লটা নিতে চাই যোগাযোগ করলে
তবে আরো দুটো আছে ভাই, আমার চাচার কাছে রেখে দিচ্ছি।
আরো দুইটা আছে, দেখবো।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের বাচ্চা ওই দুটো।
দিয়ে আসেন, এটা দিয়ে আসেন।
ভাই কোনোদিন হাটত আসা কিন্তু ভয় করতেছে।
আচ্ছা, এটা কত রাখবেন?
26,000, 25 হলে দিয়ে দেবো।
ওইটা
এটা 25 দাম ভাই, 24 হলে দিয়ে দেবো।
জোড়া কত নেবেন কোন? একবারে বাটা
একবার বারো 49 ভাই।
49,
হ্যাঁ
50, 47,
না ভাই না, 47 পার কিনাই আছে আমার।
48,
48 হলে দিয়ে দেবো।
48 দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
ওই যে ওই পাশে ছোটো পাঁচটা দেখালাম।
হ্যাঁ ভাই,
যদি লটে নেয় সেক্ষেত্রে যোগাযোগ করলে স্পেশাল দাম দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
014 016 81 323।
014 016 81 323।
হ্যাঁ হ্যাঁ, দুটাই আছে ভাই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাআল্লাহ। আবার যদি কেউ সরাসরি হাট বাজার থেকে কিনতে চাই কিনতে পারবে, বাসায় তো স্টক থাকতেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ কিনতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ সবসময় থাকে ভাই, অল টাইম 15-20টা করে থাকে।
আজকেও তো 60টার মতো কিনে দিলেন।
হ্যাঁ ভাই,
এটা কোথায় গেল জানো?
চিটাগাং চলে গেল, চট্টগ্রামের মধ্যে পড়ছে আর কি।
চিটাগাং। আচ্ছা, চট্টগ্রামের মধ্যে পড়ছে ওটা। গাড়ি লোড হয়ে চলে যাচ্ছে। তো আমরা আজকে হাটে বেশি দেরি করবো না, ডেলিভারিটা আজকে দেখাতে পারতেছি না। চলুন আরো কিছু নতুন গরু দেখাই ইনশাল্লাহ, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিবে। চমৎকার কিছু বকনা গরু দেখতেছি মামা। আজকের গরু তো সব বাছাই করা। প্রথমটা কত?
ভাইয়া
কত?
এটা ফিস দাম হলো 23,500।
23.5। আমাদের জন্য 500 ছাড়েন।
হ্যাঁ ছাড় আছে ভাই 500।
23, 23,000 শাহিওয়াল বাচ্চা।
এটা হলো 21,500।
ভাই একটু দেখায়, হ্যাঁ আমাদের দর্শকরা কিন্তু গরু দেখার জন্য ভিডিওগুলো দেখে।
জি ভাই দেখেন দেখেন।
আমাদের ভিডিও কিন্তু আহামরি কিছু নাই তো গরু ছাড়া। তো গরু যদি না দেখাতে পারি তাহলে তো লাভ নাই। তাহলে এটা শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ ভাই,
অসাধারণ ভাই, একেবারে বাটা রেট বলেন যদি কেউ নিতে চায়। 21। বয়সে কেমন ভাই?
বয়স 2 মাস
2 মাস,
2-2.5 মাস এরকম।
2-2.5 মাস হবে। খাবার দাবার খায়? আচ্ছা, জানি না বয়সটা হয়তো বা কম বেশি হতে পারে কিনা গরু। তাহলে 21 ভাই, কিছু কম হবে?
না ভাই আর
আর কম নাই না? এই একটা শাহিওয়াল বাচ্চা লাল টুকটুকে
এটার দাম চাওয়া 28,000 ভাই, বিক্রি 24,500।
24,500।
হ্যাঁ ইনশাল্লাহ আরো 24,000 পাবে, আরো 500 টাকা ছাড় আছে।
এই দামে পাবে ইনশাল্লাহ। 500 ছাড়, 24 হলেই পাবে। আচ্ছা, এই গরুগুলো যদি আজকে বিক্রি হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় বাসে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ যোগাযোগ করলে 01744937820,
নাম্বারটা বলেন। এত জোরে বললে কি বোঝা যাবে? আসতে কোন
01744937820।
এই নাম্বারে যোগাযোগ করলে যদি থাকে পাবে, আর বিক্রি হয়ে গেলে তো চলে গেল ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই পাবে। জি ভাই।
আচ্ছা, বাচ্চা তিনটা ছিল, তিনটাই কিন্তু সেরা মানে শাহিওয়াল বাচ্চা। দেখেন আপনারা, একেবারে কোয়ালিটিফুল বাচ্চা ইনশাল্লাহ। চলেন আপনাদেরকে আরো কিছু দামের ধারণা দেই। এই পাশে কিছু ছোট ছোট দেখতেছি, আজকে একটু ছোট করে দেখাবো, একবারে ছোট। ভাই অ্যালার্জি নাকি ভাই? আচ্ছা, এই অবস্থায় যাই নিবে দেখে নিতে পারবে। কত দাম ভাই এটা? 22 দাম। দাম কত করে? 15, 18, 19, 18, 19 পর্যন্ত দাম দর করতেছে। 22 চাচ্ছিল, 18, 19 হলে বিক্রি, 18, 19-এ বিক্রি। আরে বাপরে, 18, 19 বলে দেন না, দেওয়া যাচ্ছে না। মামা বড় কত এটা? 28 দে পাক্কা। কম কি?
27 হলে
27 হলে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এই যে বস কয়টা
বস আজকে ছিল 17, বিক্রি হয়ে গেছে, এখন আছে দুটা।
বিক্রি হয়েছে? দুটা। এটা দেখেন
হ্যাঁ দেখেন দেখেন, এটা পার্সেন্ট আছে অল্প 50।
50, মানে দেশির পেটের থেকে শাহিওয়াল বাচ্চা
হ্যাঁ 50 নিচে লাভিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ দেশের পেটে ছাই হওয়া।
খাবে,
এটা হলো পুরো বাচ্চা, এটা খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। এই বাচ্চাগুলো যাই নিবে তারা ঠকবে না।
ঠকবে না ইনশাল্লাহ।
না মানে এগুলান বাচ্চার কোনো রিস্ক নাই, এগুলান বাচ্চার কোনো রিস্ক নাই।
কত দাম এটা? কোনো রিস্ক নাই
এগুলান বয়সালা বাচ্চা, পুরো বাচ্চা, এবং এই বাচ্চাগুলান যারা পালবে 3 মাসে লাভবান হবে।
ইনশাল্লাহ। দামটা বলেন
দামটা এগুলান চাওয়া 36 37, কিন্তু ওগুলা দাম লয় যার যেনারা নিবে একবারে 30 করে দাম, একবারে 30 পিস।
একবারে 30। আচ্ছা, দুই চারটা এরকম বেশি চাইলে তো পাবে।
দুই চারটা লয় 100 পিস চালেও দেওয়া যাবে।
নাম্বার বলেন। হ্যাঁ,
01749514468 এই নাম্বারে যোগাযোগ করলে ওনারা 100 পিস চালেও দেওয়া যাবে।
যোগাযোগ করে হচ্ছে ইনশাআল্লাহ। আর এই পাশে এইটাও দেখলাম, এটাও দেখলাম, আরো মোটামুটি গরু কিন্তু অনেক।
হ্যাঁ
ওই দুটো হয়
না ওই দুটো না, বেচা কিনা শেষ।
বেচা কিনা শেষ। আচ্ছা আসেন দেখি আমি। এই যে এগুলাও কিন্তু বেচা বিক্রির জন্য তুলছে। আর এই যে এই জাহাঙ্গীর ভাই কার এটা? আচ্ছা একটু দেখি। নগদ জাহাঙ্গীর ভাইয়ের গরু এটা, বকন বাচ্চা, কোয়ালিটি আছে বাচ্চা, সাইজ ভালো। দর্শক চাচা কিনবে মনে হয়, দেখা যাক কত বলে। জাহাঙ্গীর ভাই চাইছেন কত ভাই?
ভাই চাইছি 22.5, 21 বলে
বলে কত? 22.5 চাইছেন, 21 বলে। 500 হলে দেবেন।
দিয়ে দিব।
নাম্বারটা বলেন তো,
01830922505।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। ধন্যবাদ ভাই, যাদের লাগবে সরাসরি জাহাঙ্গীর ভাই থেকে কিন্তু গরুগুলো কালেক্ট করতে পারবেন, যার জয় পিস লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।